অনেকগুলো ইলিশ মাছ দিয়ে একটা কারি রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমি ইলিশের ছা, অর্থাৎ ছোট ছোট ইলিশ, যাকে আমরা জাটকা মাছ বলি, সেই মাছ। তো এই মাছগুলো আমি এই বেগুন দিয়ে রান্না করব। তো মাছ এবং বেগুন আমি এই তো পেঁয়াজ মরিচ সব কেটে নিয়েছি, রেডি করে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। তো কড়াইতে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। এখানে লাল সবুজ কাঁচামরিচ আছে। তো পেঁয়াজ রসুনের পেস্ট দিলাম, লবণ দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, রাঁধুনির গুঁড়া দিলাম, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম সয়াবিন তেল। তো এখন আমি এগুলো ভালো করে মাখিয়ে নেব। এই তো মাখানো হয়ে গেছে। মাখানো তরকারি পেঁয়াজ মরিচ মশলা খুবই ভালোভাবে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হয়। তো বেগুন দিয়ে আবারও মাখিয়ে নিলাম। তো এখন মাছ দিয়ে মাখিয়ে নেব। মাখানো তরকারি মাখানো ভালো না হলে তরকারিটা ভালো হয় না। তো মাছ দেওয়ার মাখানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেবো। কিন্তু পানি দিয়ে আবারও একটু তেল দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে দেবো, তেলটা ভালোভাবে মিশিয়ে দেবো। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার ফ্লেমটা ধরিয়ে দেবো। ওই ছোট ছোট ইলিশের ছা, এই জাটকা মাছ এই বেগুন দিয়ে রান্না এতই মজা হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল, দারুণ মজা হয়েছিল এই তরকারিটা। যেসব ভাইয়া ও আপুরা আমার এই রান্নার ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ ও আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া রইল। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার পেজটা একদম ডাউন হয়ে গেছে, আপনারা সবাই আমার পেজটাকে বেশি বেশি ভালোবাসা দেবেন যেন আমার পেজটা আগের অবস্থায় ফিরে আসে। তো তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। 7-8 দিন পেজে সময় দিতে পারি নাই ঠিক মতন, সেই জন্য পেজটা একদমই বলতে গেলে সাদা হয়ে গেছে। পোস্ট করলে একটা দুইটা তিনটা এরকম, কোনো কোনো পোস্টে একদমই লাইক কমেন্ট পড়ে না।
আর যেসব ভাইয়া আপুরা ইউটিউব থেকে দেখছেন, সেই সব ভাইয়া আপুদের কাছে রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো আমার তরকারিটা হয়ে গেছে। এই তো তরকারিটা হয়ে গেল। তরকারিটা সত্যি অনেক মজা হয়েছিল। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল।